ভিতর। রবিন আউট হয়ে গেল দর্শক। বাহির। এই দেখেন বল দুইটা পাইছে একসাথে। এবং দর্শক, ভিতর, বাহির, ভিতর। প্রিয় দর্শক, এইভাবেই চলবে আমাদের খেলাটি। ভিতর বললে ভিতরে আসতে হবে খোপের মধ্যে, বাইর বললে বাইরে যেতে হবে। যে ভুল করবে সে আউট। সর্বশেষ যে টিকে থাকবে তার জন্য রয়েছে পুরস্কার। বাহির। দেরি করলে কিন্তু আউট দিয়ে দিব, আর কিন্তু বলবো না। ভিতর, ভিতর। রবিন আউট হয়ে গেল দর্শক, একজন আউট। সুন্দর করে দাঁড়াও। বাহির, ভিতর, বাহির, বাহির। আর একজন আউট হয়ে গেল দর্শক, আলিফ আউট হয়ে গেল। এবার আসো, মিশে মিশে দাঁড়াও দ্রুত। হ্যাঁ, রেডি তোমরা? এই পাঁচজনের মধ্যে দেখবো আজকে কে পুরস্কার পায়। এই যেখানে রয়েছে চালাক, আর এখানে রয়েছে পালোয়ান, আর আমাদের রয়েছে ঝন্টু। হবে? পারবো তো? আর এই যে আমাদের মিষ্টি বন্ধু, আর একজন রয়েছে আমেনা। প্রস্তুত? সুন্দর করে। হ্যাঁ, রেডি? বাহির। এই দেখেন বল দুইটা পাইছে একসাথে, একসাথে। একসাথে একসাথে দুইজন আউট হয়ে গেল। এই তিনজনের মধ্যে দেখবো আজকে কে বিজয়ী হয়। হাড্ডাহাড্ডি লড়াই চলবে। প্রস্তুত? সুন্দর করে একসাথে লাফ দিবা। ভিতর, বাহির, ভিতর, বাহির, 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 ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর। ঝন্টু আউট। দর্শক, এই দুইজনের মধ্যে একজন বিজয়ী হবে আজকে, দেখি। প্রস্তুত? সুন্দর করে লাফ দিবা পিছনে, ভিতর। এবং দর্শক, কাকে আউট করবো দেখেন, দুইজনে কিন্তু এটা কিন্তু চান্স ছিল, আমি কিন্তু এবার এরকম হলে আউট দিয়ে দিব। দাগরের বেশি আঙ্গুল পড়ুক, পা পড়ুক, আউট, ঠিক আছে? বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, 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 ভিতর, বাহির, বাহির, বাহির। দর্শক, সর্বশেষ তাজ আউট হয়ে গেল। আমাদের আজকের বিজয়ী হচ্ছে আমেনা। সে কিন্তু দারুণ খেলা দিয়েছে। তাজ কিন্তু অনেক পরিশ্রম করেছিল, কিন্তু হলো না। আমাদের আজকের বিজয়ী হচ্ছে আমেনা। আমেনার জন্য একটা তালি হবে সবাই। সে কিন্তু দারুণ খেলেছে, তার জন্য রয়েছে ছোট একটা পুরস্কার। আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।